আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সলেহিন টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফরিদুজ্জামান খান। আজকে আমাদের টিভি চ্যানেলে দুইজন বিশিষ্ট গুণী ব্যক্তি এসেছেন। খন্দকার ইন্টেরিয়র অ্যান্ড আর্কিটেক্টের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইয়াকুব আলী খন্দকার এবং খালেদ শপের সম্মানিত প্রোপাইটর মুফতি মোহাম্মদ হাবিবুর রহমান। তাদের কাছ থেকে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা শুনব। তাহলে দেরি না করে শুরু করা যাক। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো আমাদের খন্দকার ইন্টেরিয়র চেয়ারম্যান সাহেব জনাব ইয়াকুব সাহেবের সাথে। আমরা গত কিছুদিন আগে একটা আলোচনা করেছিলাম, সেখানে অধিক সন্তান নেওয়ার ফজিলত কি এই বিষয়গুলো জানতে পারছিলাম। তাই আজকে আমরা আপনার কাছে জানতে চাবো, বরং অধিক সন্তান নেওয়ার পরে তাদেরকে কিভাবে প্রকৃত মানুষের মতো মানুষ করা যায়, কিভাবে তারা প্রকৃত দিনদার হতে পারে, এই বিষয়টা আপনার থেকে আলোচনা শুনতে চাচ্ছিলাম।
ধন্যবাদ মুফতি হাবিব সাহেবকে। আমি যদি আপনাদেরকে আসলে অধিক সন্তান কিভাবে লালন পালন করা বা মুসলমান সন্তানদেরকে কিভাবে লালন পালন করবে এই ব্যাপারে বলি, তাহলে একেবারে ছোট্ট একটা ঘটনা বলি।
জি।
একদিন আমি আমার ওস্তাদ মুফতি আব্দুল মজিদ সাহেব হুজুরের পাশে বসা ছিলাম। আমরা একটা বিষয় নিয়ে পরামর্শ করতেছিলাম। এই মুহূর্তে একজন লোক আসলেন, আইসা ওস্তাদকে বললেন যে আমার একটা ছেলে সন্তান হয়েছে, আমি ওনার জন্য একটা সুন্দর নাম রাখতে চাই।
জি। জি।
তো ওস্তাদ, আপনার কাছে আসছি যে আমার সন্তানের জন্য একটা সুন্দর নাম রেখে দেন। তো ওস্তাদ ওনাকে যে কথাগুলো শোনাইছিলেন, আমি এই কথাগুলোই আপনাদেরকে শোনাইতে চাই। ওস্তাদ বলছিলেন যে আচ্ছা, আপনি প্রথমে বলেন যে এই সুন্দর নামটা কি আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন পছন্দ করবে এইরকম একটা নাম, নাকি আল্লাহ তাআলা পছন্দ করবে এরকম একটা নাম?
আল্লাহু আকবার। কত ডিপলি কথা।
কত ডিপলি কথা। উনি তো এই কথা বললেন যে আল্লাহ পছন্দ করবে এরকম নাম। আব্দুল মজিদ সাহেব হুজুর বলতেছিলেন যে তাহলে তো আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল জব্বার, এই যে আমার নাম আব্দুল মজিদ, উনি এই কথা বলতেছিলেন। তো আমি আপনার সন্তানের জন্য নাম রেখে দিলাম আব্দুল্লাহ।
আল্লাহু আকবার।
এরপরে ওস্তাদ বলতেছিলেন, দেখেন সন্তান তো হইল, এবার সন্তানকে নেককার সন্তান হওয়া, দিনদার হওয়া, দিনের দায়ী হওয়া, আলেম হওয়া, হাফেজ হওয়া, এই ক্ষেত্রে বাবা মার করণীয় বিশেষ কিছু কাজ খুব জরুরি।
জি। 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 জি, জি।
এই বিশেষ কাজগুলোর জন্য উনি চারটা কাজ বলছিলেন। এর মধ্যে এক নাম্বার হচ্ছে, বর্তমান জামানায় সবচাইতে বড় ফেতনা হলো অ্যান্ড্রয়েড মোবাইল।
জি।
বলছে সন্তান কাঁদে কাঁদুক, না ঘুমায় না ঘুমাক, না খায় না খাক, তারপরও সন্তানকে অ্যান্ড্রয়েড মোবাইল থেকে দূরে রাখতে হবে।
নিশ্চয়ই।
আর এটার জন্য সবচেয়ে বেশি জরুরি যেটা, ঘরে অ্যান্ড্রয়েড মোবাইল না রাখলে ভালো হয়।
জি।
অর্থাৎ মা যদি অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার না করে, বাবা তো দুনিয়াবি কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারে, কিন্তু ঘরে যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে সন্তানদের প্রবণতা এটার প্রতি বেড়ে যায়।
জি। জি।
আর নাম্বার 2 হচ্ছে প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের আগে অথবা পরে সন্তানের জন্য দোয়া করা, আল্লাহ আমার সন্তানকে আপনি সুস্থ রাখেন, নেককার বানায় দেন, হাফেজ বানায় দেন, আলেম বানায় দেন, দিনের দায়ী বানায় দেন। বলে যদি না পারা যায় অন্তত পক্ষে দিনে একবার হইলেও ফরজ নামাজের পরে দোয়া কবুল, নামাজের আগে আজান আর একামতের মাঝখানে দোয়া কবুল, হয় আগে নয় পরে অবশ্যই সন্তানদের জন্য দোয়া করা।
বেশক।
3 নাম্বার হুজুর যে কথাটা বললেন সেটা হচ্ছে বাবা মাকে গুনাহ ছেড়ে দিতে হবে।
এটা তো লাজিম।
এবং এমন কথা বলছেন যে এমনকি চোখের গুনাহ এবং দিলের গুনাহও, শুধু বাহ্যিক গুনাহ তা না, চোখের গুনাহ ও দিলের গুনাহও বাবা মাকে ছেড়ে দিতে হবে।
আল্লাহ বেশক।
আর 4 নাম্বার হচ্ছে বাবা মায়ের হালাল উপার্জন হইতে হবে। তাহলে 1 নাম্বার হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল থেকে সন্তানদেরকে দূরে রাখা, 2 নাম্বার হচ্ছে নামাজের আগে অথবা পরে দোয়া করা, 3 নাম্বার গুনাহ ছেড়ে দেওয়া এমনকি চোখের আর দিলেরও, আর 4 নাম্বার হচ্ছে অবশ্যই হালাল উপার্জন হওয়া।
বেশক।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলা বলা, শোনা এবং এর উপর আমল করার তৌফিক দান করেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা প্রকৃত একটা তথ্য জানতে পারলাম, তথ্যবহুল যে জিনিসটা, আসলে বাবা মার এই আমলগুলো করতে পারলেই তারা প্রকৃত নেককার সন্তান পাওয়াটা পসিবল। অন্যথায় তারা অনেক আশা করে যে আমার সন্তান অনেক বড় আলেম হবে, অনেক বড় ইয়া হবে, বা দুনিয়া বিলেন অনেক বড় কিছু হবে, কিন্তু তাদের যে প্রকৃত চাওয়া পাওয়াটা, এটা না পাওয়ার ফার্স্ট বাধাটাই হয় বাপ মা।
জি।
আর বাপ মা আপনি যে আমলটার কথা বলেন, এই চারটা আমল করবে আর তার সন্তান নেককার হবে না, এটা কোনোদিনই পসিবল না।
আল্লাহ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই তথ্যগুলো আলোচনা করার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী কোনো অনুষ্ঠানে আমরা আবারও কোনো টপিক নিয়ে আলোচনা করব যেটা আমাদের সবার জন্য ফায়দা হয় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।